কেন সবার আগে গণেশ পূজা হয়? ভক্তরা যখনই কোনো শুভ কাজ শুরু করেন, প্রথমেই উচ্চারণ করেন শ্রী গণেশায় নমঃ। কিন্তু জানেন কি কেন প্রতিটি পূজা, যজ্ঞ বা শুভ কার্যে শুরু হয় ভগবান গণেশের নাম নিয়ে? আজকের ভিডিওতে আমরা জানব শাস্ত্রীয়, পৌরাণিক ও আধ্যাত্মিক কারণ। শাস্ত্রে গণেশকে বলা হয় অগ্রপূজ্য দেবতা, অর্থাৎ যে কোনো পূজা বা যজ্ঞে প্রথম পূজিত হন তিনি, কারণ তিনি হলেন বিঘ্নকর্তা, সব বাধা দূর করার অধিপতি। গণেশ পূজা না করলে কাজ অসম্পূর্ণ থেকে যায় বা নানা বিঘ্ন ঘটে বলে বিশ্বাস করা হয়। তাই শাস্ত্র অনুসারে প্রত্যেক শুভ কাজ গণেশের আশীর্বাদে শুরু হয়। একবার দেবতাদের মধ্যে প্রশ্ন উঠল, কে হবেন প্রথম পূজিত দেবতা? তখন শিবজি বললেন, যে দেবতা প্রথমে পৃথিবী প্রদক্ষিণ করবে সেই হবে অগ্রপূজ্য। কার্তিকেয় তার ময়ূরে চেপে দ্রুত যাত্রা শুরু করলেন, আর গণেশ তার ছোট বাহন ইঁদুরে চড়ে দূর যাত্রা করতে পারলেন না। তখন গণেশ বুদ্ধি কাটালেন। তিনি বললেন, আমার পিতামাতা শিব ও পার্বতী সমগ্র বিশ্ব, তাদের প্রদক্ষিণ করলে গোটা পৃথিবী প্রদক্ষিণ সম্পন্ন হবে। এভাবে তিনবার শিব পার্বতীকে প্রদক্ষিণ করে গণেশ বিজয়ী হলেন। তখন থেকে ঘোষিত হয়, সকল পূজ্য ও যজ্ঞে সবার আগে গণেশ পূজা হবে। এছাড়াও ব্রহ্মা বললেন, ত্রিলোকে যেমন আমাদের তিন দেবতার পূজা হয়, তেমনভাবে তোমাদের সকলের গণেশেরও পূজা করা উচিত। মানুষের উচিত প্রথমে এর পূজা করে তারপর আমাদের পূজা করা, তাহলেই আমাদের পূজা সুসম্পন্ন হবে। তখন ব্রহ্মা, বিষ্ণু, শঙ্কর আদি সকল দেবতা একত্রে পার্বতীকে প্রসন্ন করার জন্য সেখানেই গণেশকে সর্বাধ্যক্ষ বলে ঘোষণা করলেন। শিব তখন পরম প্রসন্ন চিত্তে পুনরায় গণেশকে জগতে সর্বদা সুখ প্রদানকারী নানা বর প্রদান করে বললেন, তুমি শক্তির পুত্র, অত্যন্ত তেজস্বী, বালক হয়েও তুমি মহাপরাক্রম প্রকাশ করেছ, তাই তুমি সর্বদা সুখী থাকবে। বিঘ্ননাশক কাজে তোমার নাম অগ্রগণ্য হবে। তুমি সকলের পূজনীয়, তাই তুমি আমার সমস্ত অনুচরদের অধ্যক্ষ হও। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে চন্দ্রের শুভোদয়ের সময় উৎপন্ন হয়েছ। গিরিজার সুন্দর চিত্ত থেকে যখন তোমার রূপ প্রকটিত হয়, তখন রাত্রির প্রথম প্রহর অতিক্রান্ত হচ্ছিল। তাই সেই দিন থেকে শুরু করে সেই তিথিতে লোকেদের তোমার উত্তম ব্রত পালন করা উচিত। গণেশের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে গভীর শিক্ষা লুকিয়ে আছে। বড় মাথা জ্ঞান ও চিন্তা শক্তি, ছোট চোখ মনোযোগ, বড় কান শ্রবণ শক্তি, নমনীয় সুর সময় অনুযায়ী বুদ্ধি প্রয়োগ, ইঁদুর বাহন ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। এগুলো আমাদের শেখায় কোনো কাজ শুরু করার আগে জ্ঞান, মনোযোগ ও সঠিক বুদ্ধি থাকা জরুরি। তাই জীবনেও প্রতিটি নতুন শুরুতে গণেশের পূজা করা হয়। শাস্ত্র, কাহিনী ও আধ্যাত্মিক প্রতীকের মাধ্যমে আমরা বুঝতে পারি গণপতি বাপ্পা ছাড়া কোনো কাজ সফল হয় না। তাই ভক্তরা সর্বদা প্রথমে বলেন, গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গলমূর্তি মরিয়া, জয় গণেশ।